পানীয় হিসেবে চায়ের যেমন জুড়ি নেই, তেমনি একটি কুঁড়ি আর দুটি পাতা থেকে ব্যবহারযোগ্য চা তৈরির প্রক্রিয়াটিও দেখার মতো। টি প্রসেসিং প্লান্টে চা বানানোর কাজ চলে কয়েক ধাপে। প্রথমে উষ্ণ বাতাসের সাহায্যে পাতার জলীয় অংশ কমানো হয়। গ্রিন লিফ হাউস বা ধূম ঘরে লম্বা ট্রাফের ওপর পাতাগুলো এভাবেই উষ্ণ বাতাসের পরশ পায় 14 থেকে 16 ঘন্টা। এরপর কাটিংয়ের জন্য পাতা ঢালা হয় রোটর ভ্যান মেশিনে। চা পাতাকে পাকানো, ছেঁড়া এবং পেশা, এই তিন ধাপের কাজ চলে সিটিসি মেশিনে। কনভেয়ার বেল্টের মাধ্যমে চায়ের গুঁড়া গুগি শিফটার মেশিনে নেওয়া হয় দানাদার রূপ দেবার জন্য। তাপ নিয়ন্ত্রিত vibro bed fluid dryer machine দিয়ে চা ভাজা হয় ফার্মেন্টেশন রুমের রাসায়নিক প্রক্রিয়া শেষ হলে।
সর্টার মেশিনের বিভিন্ন মাপের তারের জাল দানাদার চাকে ভাগ করে নানান গ্রেডে। এভাবেই বাংলাদেশে প্রতি বছর প্রক্রিয়াজাত হয় প্রায় 5.5 কোটি কেজি চা। এর মাঝে